Billah, one second back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. তো আমি বর্তমানে আছি স্টেডফাস্টের ওয়্যার হাউসে এবং এই যে স্টোরে দেখেন সবগুলো গাড়ি এখানে। তো গাইস, অনেকেই আপনারা জানতে চাইছেন যে আসলে স্টেডফাস্টে রাইডারির বেতন কত এবং আসলে রাইডারের কাজটা কি। তো স্টেডফাস্টে আপনার বিভিন্নভাবে কাজ করা যায়। আপনি যদি কমিশনে কাজ করেন তাহলে হচ্ছে যে পার্সেল প্রতি একটা কমিশন আছে, আর আপনি যদি হচ্ছে এমনিতেই ফিক্সড বেতনে কাজ করতে চান তারও একটা সিস্টেম আছে। তো মোটামুটি স্টেডফাস্টে আপনি যদি জব করেন 20,000-এর উপরে স্যালারি তোলা যায়। তবে প্রথম দিকে একটা ফিক্সড বেতন থাকে, সেটা হচ্ছে যে 10,000 বা 12,000 টাকা। তো আস্তে আস্তে আপনি যখন পরিচিত হবেন এবং পার্সেল অনুযায়ী আপনার একটা এখানে মানে আপনার এই বেতনটা এবং স্যালারিটা নির্ধারণ হবে।